ফিলিস্তিনি লেখক বাসিম খন্দকজি ২০ বছর ধরে ইসরায়েলি কারাগারে বন্দী। সেখান থেকেই A Mask, the Colour of the Sky উপন্যাস লিখে আরবি কথাসাহিত্যের পুরস্কার জিতে নিয়েছেন তিনি। বইয়ের ইংরেজি অনুবাদের জন্য $৫০,০০০ দিয়ে সম্মানিত করা হয় বাসিমকে। বাসিম খন্দকজি ২০০৪ সাল থেকে ইসরায়েলি কারাগারে বন্দী রয়েছেন। চলতি বছর ইন্টারন্যাশনাল প্রাইজ ফর অ্যারাবিক ফিকশনের জন্য খন্দকজিকে মনোনীত করেছে। তবে তিনি কারাগারে বন্দী থাকায় তার হয়ে পুরস্কার গ্রহণ করেন রানা ইদ্রিস। রানা ইদ্রিস লেবাননের দার আল আদাব প্রকাশনী সংস্থার প্রকাশক। রানা বাসেমের পক্ষ থেকে সংযুক্ত আরব আমিরাতের আবুধাবিতে এক অনুষ্ঠানে এই পুরস্কার গ্রহণ করেন। বইয়ের নামের মাস্ক শব্দটি ব্যবহার করা হয়েছে রামাল্লায় এক শরণার্থী শিবিরে বসবাসরত প্রত্নতাত্ত্বিক নূরের খোঁজে পাওয়া একটি নীল আইডি কার্ডকে বোঝাতে। কার্ডটি এক ইসরায়েলের পুরনো কোর্টের মধ্যে পাওয়া গিয়েছিল। প্রতিযোগিতায় জমা দেওয়া ১৩৩টি কাজের মধ্য থেকে বাসিমের বইটি বিজয়ী হিসেবে বাছাই করা হয়। বিচারক দলের দায়িত্ব পালন করা নাবিল সুলেইমান বলেন, উপন্যাসটি পরিবারের ভেঙে পড়া, উদ্বাস্তু হওয়া, গণহত্যা ও বর্ণবাদের জটিলতার তিক্ত বাস্তবতাকে তুলে ধরেছে। কারাবন্দী হওয়ার পর থেকে এখন পর্যন্ত Basim Rituals of the First Time O the Breath of a Nocturnal Poem সহ বেশ কয়েকটি বই লিখেছেন। ২১ বছর বয়সে জেলে বন্দী হওয়ার আগে বাসিম বেশ কিছু ছোট গল্প লিখেছিলেন। সংযুক্ত আরব আমিরাতের রাষ্ট্রীয় মিডিয়া the national অনুসারে ১৯৮৩ সালে নাবলুসে জন্মগ্রহণকারী খন্দকজি ২০০৪ সালে তেল আবিবের উট মার্কেটে একটি মারাত্মক আত্মঘাতী বোমা হামলার অভিযোগে যাবজ্জীবন কারাদণ্ড ভোগ করছেন। এ ঘটনায় তিনজন নিহত এবং কয়েক ডজন মানুষ আহত হয়েছিল। তার ভাই ইউসুফ খন্দকজি আবুধাবির ফেয়ারমন্ট বাব আল বাহরে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন এবং বলেছিলেন, আমার প্রিয় ভাই এই পুরস্কার সমস্ত ফিলিস্তিনি জনগণকে উৎসর্গ করেছেন। আমি প্রতিদিন তাকে মিস করি এবং সে আমাদের হৃদয়ে রয়েছে। খন্দকজি ২০২১ সালে A Mask the Colour of the Sky লিখতে শুরু করেছিলেন। উপন্যাসটি সম্পূর্ণ হতে ৬ মাস সময় লেগেছিল। আইপিএএফ এর মতে, জেলে থাকাকালীন খন্দকজি কবিতাও লিখেছেন। IBTV USA, New York.